জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় রকমের অবিশ্বাস তৈরি করা এবং দ্বন্দ্ব বা সংঘাত লাগানোর দায়িত্ব দেওয়া হয়েছে গোলাম মাওলা রনিকে। অবস্থা দৃষ্টি আসলে ব্যাপারটা ওই রকমই মনে হচ্ছে। অন্তত গোলাম মাওলা রনির সাম্প্রতিক যদি কিছু ভিডিওস এবং এই ভিডিওগুলোর শিরোনামও যদি আপনারা পড়েন, ভিডিওগুলো না শুনেও শিরোনামগুলো যদি আপনারা পড়ে দেখেন, তাতে করে আপনি স্পষ্ট হবেন যে গোলাম মাওলা রনির বর্তমান অ্যাসাইনমেন্ট হচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব বা অবিশ্বাস তৈরি করে দেয়া। এটা তার এক নাম্বার ডিউটি। এখন তার দুই নাম্বার ডিউটি হচ্ছে বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে, সহিংসতা হচ্ছে, সরকারের নিয়ন্ত্রণে কিছু নেই, সরকার ব্যর্থ, এইরকম একটি বয়ান তৈরি করা। এই বয়ান দিয়ে যাতে করে আন্তর্জাতিক বিশ্বের কাছে ইউনূস সরকার চাপে পড়ে, স্পেসিফিক্যালি গোলাম মাওলা রনির প্রভুদেশ অর্থাৎ ইন্ডিয়া যাতে তার এই স্টেটমেন্টগুলোকে কাজে লাগিয়ে বহির্বিশ্বের সাথে নেগোশিয়েট করতে পারে যে বাংলাদেশে আসলেই দেখেন এই পরিস্থিতি হচ্ছে, সো এই জায়গায় আমার এইভাবে ইন্টারফেয়ার করা দরকার। সো তার প্রথম এজেন্ডাতে চলে আসি যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে অবিশ্বাস তৈরি করার দায়িত্ব যে তিনি পালন করছেন, সেটি বোঝার জন্য তার আজকের একটা শিরোনাম আমি পড়ে শোনাই। আজকে সে একটা লাইভ করে ভিডিও করেছে ইউটিউবে তার চ্যানেলে। ভিডিওটার শিরোনাম দিয়েছে বিএনপির জন্য মারাত্মক ৭টি চ্যালেঞ্জ, ব্যর্থ হলে আওয়ামী লীগ জামাত ক্ষমতায় চলে আসবে। তার এই ভিডিওটা পুরোটা আমি শুনেছি, কিন্তু তার এই ভিডিওর শিরোনামের সাথে তার ভিডিওর কথাগুলোর কোনো মিল নাই। ভিডিওতে শুধুমাত্র সে কথা বলেছে বিএনপির জন্য যে মারাত্মক ৭টি চ্যালেঞ্জ, এটি নিয়েও কথা বলতে গিয়ে সে সুকৌশলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে এবং বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, বিএনপির নেতাকর্মীরা দখল বাণিজ্য করছে, বিএনপির নেতাকর্মীরা বিএনপির নিয়ন্ত্রণে না, হাইকমান্ডের নিয়ন্ত্রণে নাই, এই বয়ানগুলো প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে।
এবং বিএনপির হাইকমান্ড বিএনপি নেতাকর্মীদের এগেইনস্টে যেই স্টার্ন বা কঠোর ব্যবস্থাগুলো নিচ্ছে, এই কঠোর ব্যবস্থাগুলো বিএনপির নেওয়া উচিত না, এমন একটি বয়ান আসলে তৈরি করছে ভারতীয় গোলাম মাওলা রনি। তার আজকের শিরোনামের যে দ্বিতীয় অংশটা, ব্যর্থ হলে আওয়ামী লীগ জামাত ক্ষমতায় চলে আসবে, টোটালি এই বিষয়ে সে একটা শব্দ উচ্চারণ করে নাই, বাট স্টিল শিরোনামে কিন্তু এমনটা দিয়ে রেখেছে, ব্যর্থ হলে আওয়ামী লীগ জামাত ক্ষমতায় চলে আসবে। অর্থাৎ সে আসলে বলার চেষ্টা করছে, এর আগেও আপনারা তার একাধিক ভিডিওতে দেখেছেন, সে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ জামাত সমঝোতা তৈরি করেছে এবং ভারতের সাথে জামাতের সমঝোতা হয়ে গিয়েছে, ফলে জামাত সুবিধাজনক অবস্থায় আছে ক্ষমতায় আসার ক্ষেত্রে এবং জামাতের আমির প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে, এরকম সে বারবার বলার চেষ্টা করছে। এতে করে যেটা হচ্ছে, আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে এই কথাগুলোর মাধ্যমে সে জামাতকে গ্লোরিফাই করছে বা জামাতের শক্তিমত্তা তুলে ধরবার চেষ্টা করছে, জামাত যে অনেক শক্তিশালী এটা বোঝানোর চেষ্টা করছে এবং জামাতের প্রশংসা করছে, এমনটা হয়তো বোঝা যাচ্ছে। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা কিন্তু সেই জায়গায় না, তার উদ্দেশ্য কিন্তু সেটা না। তার উদ্দেশ্য হচ্ছে জামাতকে বিতর্কিত করা প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে বিএনপির সাথে জামাতের অবিশ্বাস এবং সংঘাত তৈরি করা। জামাতের এভাবে প্রশংসা করে জামাতের সাথে ভারতের সমঝোতা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমঝোতা হয়েছে, এগুলো বলে কিভাবে সে জামাতকে বিতর্কিত করবে? খুব সিম্পল। বাংলাদেশে যারা জামাত করে, জামাতের সাধারণ যে নেতাকর্মী, এদের মধ্যে 95%ই বুঝে হোক না বুঝে হোক ভারত বিরোধী এবং প্রায় সবাই ধর্মবিরোধী। সো এই লোকগুলোকে যখন হচ্ছে বাইরে থেকে কেউ বলবে যে জামাতের সাথে ভারতের সমঝোতা হয়েছে, তাহলে এই লোকগুলো আসলে চেতে যাবে। এমনকি জামাতের ব্যাপারে বাংলাদেশের যেই লিবারেল পোর্শনটা সিম্প্যাথেটিক দৃষ্টিভঙ্গি রাখে বা জামাতকে ফুললি, জামাতের কর্মী না হলেও জামাতকে সাপোর্ট দেয় যেই অংশটা বাংলাদেশের, সেই অংশটাও যেহেতু ধর্মীয় মানসিকতার বা ধর্মভীরু, সেই অংশটাও আলটিমেটলি যখন দেখবে যে জামাতের সাথে ভারতের সমঝোতা হয়েছে, ভারতের কানেকশন হয়েছে, এই বিষয়গুলো যখন তাদের সামনে যাবে বা তাদের কানে যাবে, তখন তারাও আসলে জামাতের প্রতি সন্দেহ পোষণ করা শুরু করবে এবং জামাতের যে ইমেজ, সেই ইমেজটা তাদের কাছে নষ্ট হবে। ফলে কার্যতই জামাত বিতর্কিত হয়ে যাবে। একইভাবে যখন হচ্ছে এমন একটা বয়ান তৈরি করা বা প্রতিষ্ঠিত করা হবে যে জামাতের সাথে ভারত এবং আওয়ামী লীগের সমঝোতা হয়েছে, এরকম এই বয়ানটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এতে করে জামাতের প্রতি সিম্প্যাথেটিক যে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা আছে, তাদের মধ্যে তারা বুঝে হোক না বুঝে হোক, জামাতের প্রতি কিন্তু তারা আগ্রাসী হয়ে উঠবে, সন্দেহপ্রবণ হয়ে উঠবে, তাদের সাথে জামাতের সাথে অবিশ্বাস তৈরি হবে। অন্তত বিএনপির হাইকমান্ড কিন্তু ব্যাপারগুলো জানেন বা বুঝেন, তারা হয়তো জামাতের সাথে সম্পর্ক বজায় রাখবেন, জামাতের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখার চেষ্টা করবেন। বাট আপনি যদি দেখেন যে তৃণমূলের বিএনপি, তারা তো আসলে হাইকমান্ডের সাথে সার্বক্ষণিক যোগাযোগ মেনটেন করতে পারবেন না, স্বাভাবিক কারণে পারা সম্ভব না। সো তারা কিন্তু এরকম এই যে সোশ্যাল মিডিয়া বা মিডিয়ায় এই গোলাম মাওলা রনিদের মতো ইনফ্লুয়েন্সিয়াল চাপাবাজদের মতো দালালদের কাছ থেকে এরকম মিস ইনফরমেশন পেয়ে জামাতের প্রতি সন্দেহপ্রবণ হয়ে যাবেন, ফলে জামাতের প্রতি তাদের অবিশ্বাস তৈরি হবে। এই কাজটা খুব সুচারুরূপে করার দায়িত্ব রিসেন্টলি গোলাম মাওলা রনি প্রাপ্ত হয়েছেন বলে অন্তত আমার দৃষ্টিতে মনে হচ্ছে। যদি তাই না হতো, তাহলে তার গত কয়েকদিনের বেশ কয়েকটি ভিডিও এবং এই ভিডিওর শিরোনাম এইরকম জামাতকে বিতর্কিত করা বা বিএনপির সাথে বিদ্বেষ লাগানোর উদ্দেশ্যে করা হতো না। আমি কয়েকটা শিরোনাম একটু পড়ি, আপনারা শুনেন। সে আজকে তো বললামই, করেছে বিএনপির জন্য 7টি মারাত্মক চ্যালেঞ্জ, ব্যর্থ হলে আওয়ামী লীগ জামাত ক্ষমতায় চলে আসবে। এর আগে তিনি করেছেন ভিডিও করেছেন কি, জামাত বিএনপি বিরোধে ঘি ঢালছে দিল্লি, শেখ হাসিনাকে গৃহবন্দী, যাক, সেকেন্ড পোর্শন হচ্ছে এটার যে বিএনপিকে বাদ দিয়ে জামাতকে নিয়ে নতুন খেলা, শেখ হাসিনাকে গৃহবন্দী নরেন্দ্র মোদীর নতুন তৎপরতা, বিএনপিকে বাদ দিয়ে জামাতকে নিয়ে নতুন খেলা। এটা ছিল তার 2 দিন আগের একটা ভিডিওর শিরোনাম। তারপর ওই একই দিন আরেকটা ভিডিও করেছে সে, সেটা শিরোনাম দিয়েছে বিএনপির সঙ্গে জামাতের বিরোধ তুঙ্গে। আদতে ভিতরে কিন্তু তেমন কিছুই হচ্ছে না।
তারপরে সে 5 দিন আগে একটা ভিডিও করেছে, সেখানে বলেছে জামাতের দিল্লি কানেকশন নিয়ে বিতর্ক, মোদি কেন জামাতকে ক্ষমতায় বসাতে চায়। দেখেন জামাতকে বিতর্কিত কিভাবে করছে, জামাতকে প্রশ্নবিদ্ধ কিভাবে করছে। তারপর তিনি 7 দিন আগে একটা ভিডিও করেছে, সেখানে বলেছে ডক্টর ইউনূস সরকারে জামাত হেফাজতের নজিরবিহীন প্রভাব, বিএনপির কপালে কি ঘটতে যাচ্ছে। তার মানে বিএনপির মধ্যে একটা সন্দেহ ঢুকা দেওয়ার চেষ্টা হচ্ছে যে সরকারের মনে হয় জামাতের প্রভাব বেশি হয়ে গেল। তারপর তারও আগে ঠিক তার কয়েকদিন আগে, অর্থাৎ আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে সে একটা ভিডিও করেছে। ভিডিওর শিরোনামটা দিয়েছিল এমন যে মির্জা ফখরুলকে নিয়ে আতঙ্ক, জামাত উত্তেজনা, জামাতে উত্তেজনা, বিএনপিতে খুশির বন্যা। জাস্ট রিভার্স একটা ভিডিও করেছে। এর আগের দিন তিনি ভিডিও করেছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড় শুরু, জামাত এগিয়ে, বিএনপি এখনো শুরু করেনি। এর আগে বলেছে যে নির্বাচন কবে, 5 বছর পরে হলেও জামাতের আপত্তি নেই, বিএনপি চায় 6 মাসের মধ্যে। তোমরা দেখেন জামাত আর বিএনপির মধ্যে যে বিস্তর ফারাক সেটি সে তুলে ধরবার চেষ্টা করছে। এইভাবেই মূলত সে গত 2-3 সপ্তাহ ধরে তার নতুন অ্যাসাইনমেন্ট পালন করছে যে যে কোনোভাবেই হোক জামাত এবং বিএনপির মধ্যে দ্বন্দ্ব লাগাই দিতে হবে, সো that বাংলাদেশে যেই আওয়ামী বিরোধী যেই শক্তিটা এতদিন ঐক্যবদ্ধ ছিল, এই শক্তিটার ঐক্য নষ্ট করে ফেলতে হবে। আওয়ামী লীগ বিরোধী এই শক্তির ঐক্য যদি কোনোভাবে নষ্ট করে ফেলা যায়, তাহলে বাংলাদেশে কোনো না কোনো একটা পক্ষের হাত ধরে হলেও আওয়ামী লীগকে বা ভারতীয় যেই বাংলাদেশের রাজনৈতিক দল, শেখ হাসিনার দল, তাকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করা যাবে। এরকম একটি গভীর পরিকল্পনার অংশ হিসেবেই গোলাম মাওলা রনি আসলে তার এই এজেন্ডাটা বাস্তবায়ন করছেন। এবং একই সাথে গোলাম মাওলা রনি বর্তমানে বাংলাদেশে ক্ষমতায় আসার মতো সবচেয়ে বড় যেই প্রমিজিং পার্টি, যাদের পোটেনশিয়ালিটি সবচেয়ে বেশি এবং যারা তাদের পার্টির মধ্যে ব্যাপকভাবে সংস্কার নিয়ে আসছে বলে সাম্প্রতিক তাদের যেই স্টেপগুলো হাইকমান্ডের, অর্থাৎ যেখানেই বিতর্কিত হচ্ছে বিএনপি তৃণমূলের কেউ, তাকে বহিষ্কার করা বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, বিএনপি যে কোনো পর্যায়ে নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু বিএনপি এখন খুব কঠোর ব্যবস্থা নিচ্ছে কোনো ধরনের অন্যায় অপকর্মে জড়ালে। তো সেই জায়গা থেকে বিএনপি যে ব্যাপক হারে চেঞ্জ হয়েছে এবং তারা যে আগামীতে ডিফারেন্ট বাংলাদেশ, সত্যিকার অর্থেই বাংলাদেশের সংস্কার নিয়ে আসতে চায়, নতুন বাংলাদেশ গড়তে চায়, এই যে কমিটমেন্ট তারা শো করছে, এই জন্য এখন বিএনপিকে বিতর্কিত করা বা বিএনপির সম্ভাবনা নষ্ট করা, এটাও গোলাম মাওলা রনির অন্যতম প্রধান উদ্দেশ্য বা প্রধান এজেন্ডা বা প্রধান দায়িত্ব এই মুহূর্তে। কাজেই আমি আসলে বিএনপির এবং জামাতের এবং বিএনপি জামাত ছাড়াও আওয়ামী বিরোধী যেই বিএনপি জামাতের বাইরের যে রাজনৈতিক বলয় বা অরাজনৈতিক যে লোকগুলো আপনারা রয়েছেন, তাদের সবাইকে আমি একটা বিষয় সতর্ক করতে চাই যে গোলাম মাওলা রনির মতো একজন বাটপার, গোলাম মাওলা রনির মতো একজন মানে ভিন্ন দেশের এজেন্ট এর কথায় যার আগাগোড়াতেই কোনো ধরনের নৈতিকতা নাই, যে সকাল দুপুর সন্ধ্যায় দল এবং মত পরিবর্তন করে, নীতি নৈতিকতা পরিবর্তন করে, আদর্শ পরিবর্তন করে, এরকম একটি ব্যক্তির কথায় আপনারা প্রভাবিত হবেন না। আপনারা নিজেদের মধ্যে যে ঐক্য রয়েছে সেই ঐক্যকে বিনষ্ট করবেন না, সে আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।